আসসালামু আলাইকুম। আজকে বিকেল 4টায় আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে একটা পোস্ট করি। সেখানে আমি উল্লেখ করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নওগাঁ আজকে যে ইফতার মাহফিল আয়োজন করেছে, এটি সম্পর্কে আমি আসলে অবগত নয়। এবং এই পোস্টটা করার একটাই কারণ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নওগাঁতে যে প্রোগ্রামগুলো হয় বা কোনো কর্মসূচি যখনই হয়, তখনই আমার সাথে অনেক মানুষ রিচ করার চেষ্টা করে, বিভিন্ন তথ্য জানার চেষ্টা করে। তো আমি যেহেতু এই ইফতার মাহফিল সম্পর্কে অবগত নই এবং আমি কিছুই জানি না এই ইফতার মাহফিল কখন, কোথায়, কিভাবে হচ্ছে, সেহেতু আমি এই তথ্যগুলো তাদেরকে দিতে পারছিলাম না। এবং এই জিনিসটা ক্লিয়ার আউট করার জন্যই আমি একটা খুবই সাধারণ পোস্ট করি আমার ফেসবুক প্রোফাইলে। এবং যে আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক যে পোস্টগুলো আমার প্রোফাইলে করে থাকি, সেটা নওগাঁর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ফেসবুক গ্রুপটি আছে, যেহেতু আমি সেখানকার অ্যাডমিন এবং জুলাই 2024 সাল থেকে আমি সেই গ্রুপের অ্যাডমিন আছি, আমি সেখানে এই পোস্টটা শেয়ার করি। তো এই পোস্টটা শেয়ার করার পরে হঠাৎ করে 4 মিনিটের মাথায় পোস্টটি ডিলিট করে দেওয়া হয় এবং আমার অ্যাডমিনশিপ যেটি আছে সেটি হচ্ছে অন্য একজন অ্যাডমিন বা মডারেটর সেই জিনিসটা আমাকে সেখান থেকে লিভ দেয়। তো আমার এটাতে কোনো অসুবিধা নেই, কেউ চাইলে এই কাজটা করতে পারে, বাট আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে কেন তারা এই কাজটা করেছে। এবং আমি যখন যোগাযোগ করার চেষ্টা করি, তারা আমাকে কোনো ধরনের কোনো তথ্য দেয় না বা আমি সেই জিনিসগুলো পাই না বা তারা বলে যে তারা জানে না। তখন আমি উপজেলা অডিটোরিয়াম নওগাঁ সদরে যেটি আছে সেখানে তাদের প্রোগ্রাম হয়, আমি সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করি এবং আমি জানতে চাই যে কে এই কাজটা করেছে। তা সেখানে বলে যে রাফি রেজওয়ান নামে যিনি আছেন মডারেটর, উনি নাকি আমাকে হচ্ছে সেখান থেকে হচ্ছে লিভ দিয়েছেন। এবং এই যে লিভ দেওয়ার কারণটা, সেটা হিসেবে তারা আমাকে বলেছে, আমি নাকি সেখানে বলেছি যে তারা হচ্ছে চাঁদাবাজি বা বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত আছে, এই কারণে নাকি আমি সেখানে মানে অংশগ্রহণ করিনি। বাট আমি আমার পোস্টে কিন্তু খুবই ক্লিয়ারভাবে এখানে লিখে দিয়েছি এবং লাস্টের দিকে যদি আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু আমি পরিষ্কারভাবে বলেছি যে সুন্দর ডেকোরেশন, চার দেয়ালের মাঝে এসি রুম, চেয়ার টেবিলে বসে চাটুকারিতার সমঝোতা নয়, বরং রোদ বৃষ্টি মাথায় নিয়ে রাজপথে থাকতে চাই। এই কথাটার মাধ্যমে কিন্তু কাউকেই এই জিনিসটা প্রকাশ পায় না যে আমি বলছি যে আসলে তারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে আসলে জড়িত আছে। তো তারা এই জিনিসটা সম্পূর্ণ তারা নিজেদের দিকে নিয়ে গিয়েছে এবং নিয়ে গিয়ে আসলে হয় না যে আমি তো আসলে সেখানে বলি নাই যে আপনার ফজলে রাব্বি যে আছে বৈষম্য বিরোধীর এখন নেতা, তাকে কিসের জন্য প্রশাসন হচ্ছে ঈদে গিফট করে দর্জি বাড়ি বা বিভিন্ন জায়গাগুলো থেকে, বা আমি তো বলি না কিসের জন্য নওগাঁ জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটের বাসা থেকে যে 3 লক্ষ টাকা, মতান্তরে 10 লক্ষ টাকা চুরি হয়ে গেছে, এই কথাটা জানানোর পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিসের জন্য নিশ্চুপ ভূমিকা পালন করছে, এই ধরনের কোনো কথা আমি বলি নাই। বা আমি এটাও কিন্তু কখনো বলি নাই যে যখন বুলডোজার কর্মসূচি পালন করা হয় নিয়ামতপুরে এম এ হাসিব চৌধুরীর নেতৃত্বে, যখন একটা বিশাল মোটরসাইকেলের গাড়ি বহরে বিভিন্ন উপজেলা জেলার ছেলেদেরকে নিয়ে গিয়ে সাধন চন্দ্র মজুমদারের বাড়ি ভাঙার কথা বলে সেখানে ভাঙা জিনিসই ভেঙে চলে আসে, কিন্তু কোনো কিছুই করে না, এটার পিছনে আসলে কি কাজ করছে, এই জিনিসগুলো নিয়ে আমি বলি না। কিংবা আমি বলি না যে সাদমান সাকিব এখন এমন বড় নেতা হয়ে গিয়েছে যার মানে কথার মাধ্যমে আসলে থানা প্রশাসন সব কিছু চলে, এমন ভাব করে তারা চলাফেরা করছে। আমি এই ধরনের কোনো অভিযোগও কিন্তু সেখানে করি নাই। সেখানে শুধুমাত্র আমি আমার স্ট্যান্ড, আমি যে এই প্রোগ্রাম সম্পর্কে কিছু জানি না, আমি কিন্তু শুধুমাত্র এতটুকুই লিখেছি। তো এরকম বিষয়টা হয়ে গেছে যে আমি কিছু বললামই না, সেই জিনিসটা তারা ধরে নিয়েছে যে আমি হয়তো বা এই কাজটা, এই কথাটা বলেছি। তো তারা যদি এই জিনিসটা ধরে ফেলে, তাহলে চোরের মনে যদি পুলিশ থাকে, আমি কিন্তু এটা নিয়ে কোনো কিছু করতে চাই না। এবং তারা আমাকে এই যে গ্রুপ থেকে বের করে দিয়েছে রাফি রেজওয়ান, তার পরবর্তীতে আবার কিছুক্ষণ পর সে আমাকে আবার গ্রুপে ইনভাইটেশন পাঠাইছে যেন আমি গ্রুপে জয়েন করি। অর্থাৎ এই যে দ্বৈত আচরণ, এই জিনিসটাই সবচেয়ে প্রবলেম্যাটিক। এবং এরপরে আমি আরেকজন অ্যাডমিন যে ছিল এই গ্রুপের ক্রিয়েটর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই গ্রুপটা আছে সেই গ্রুপের ক্রিয়েটর যে যুক্ত, তাকে যখন আমি মেসেজ করি, সে আমাকে সন্ধ্যার পর জানায় যে সেটা নাকি ফজলে রাব্বির অ্যাকাউন্ট থেকে ডিলিট করা হয়েছে বা তার অ্যাকাউন্টে অন্য কেউ ডিলিট করছে। ওই যে দুই ধরনের কথাবার্তা চালাচালি, এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এখন আমি আসি, আমি কিসের জন্য এই যে ইফতারটা আছে বৈষম্য বিরোধীর, এই ইফতারে আমি যাইনি, কিংবা এই ইফতারটা নিয়ে আমি কিসের জন্য আসলে পোস্ট করেছি, এর একমাত্র কারণ হচ্ছে ইফতার হওয়া উচিত মানে আমাদেরকে ত্যাগের জন্য, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইফতারি করবে সেটা যারা শহীদ হয়েছে আমাদের আন্দোলনে তাদের জন্য, যারা আহত হয়েছে তাদের সুস্থতার জন্য। এবং ইফতার একটা খুবই পবিত্র জিনিস, এই জিনিসটা হওয়া উচিত আমাদের আকিদাকে শক্ত করার জন্য, সংযমের জন্য। এবং এই ইফতারটা অনেক আগে থেকেই কিন্তু প্ল্যানিং হচ্ছিল, এইটার সাথে আমিও যুক্ত ছিলাম এবং আমিও বলেছি যে আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সাথে কোনো প্ল্যাটফর্মে না থাকলেও যেহেতু ইফতার একটা ভালো জিনিস, এটাতে আমি অনেক আগ্রহ পোষণ করেছিলাম। কিন্তু সমস্যাটা হয়ে গিয়েছে 2 দিন আগে নওগাঁর নাগরিক মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেটা আছে, তারা একটি ইফতারের আয়োজন করে। সেখানে হয়েছে কি, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নওগাঁর বলেছে যে তোমরা দুইজন, চারজন বা পাঁচজন আসো। এই জিনিসটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইগোতে লেগেছে যে তারা কিসের জন্য আমাদেরকে এরকম লিমিটেশন দিয়ে দিল। তখন তারা বলেছে আমরাও এরকম একটা ইফতারের আয়োজন করব, করে সেখানে আমরা বলবো যে আপনারা দুইজন বা তিনজন বা চারজন নিয়ে আসেন, নিয়ে এসে আমরা তাদেরকে এমন একটা সিচুয়েশনে ফেলে দিব যেন তাদের নিজেদের মধ্যে আসলে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। আমি এই জায়গাতেই বিরোধিতা করি এবং আমি বলি যে এই যে প্রতিহিংসামূলক যে কথা, এই যে ইফতারের মতন একটা সুন্দর জিনিসের মধ্যে প্রতিহিংসাটা নিয়ে আসা, এই জিনিসটার জন্য আমি ইফতার এ যাইনি। বা ইফতারে যখন আমাকে জানানো হয়, আমাকেও জানিয়েছে যে আমরা ইফতারি করবো, আসো একসাথে কাজ করি, কিন্তু আমি প্রথমেই তাদেরকে পরিষ্কার করেছি, অ্যাজ সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা রাজনৈতিক প্ল্যাটফর্মে যেটা রূপ নিয়েছে, আমি সেই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকবো না। আপনি চিন্তা করেন, তাদের কথা হচ্ছে যে আপনি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত না থাকেন, এই প্ল্যাটফর্মে না থাকেন, তাহলে আপনার এখানে আন্দোলনে কোনো ভূমিকা নেই, আপনি সেখানে থাকবেন না। শেখ হাসিনা জিয়াউর রহমান সহ জাতীয় চার নেতার সাথে কি করেছিল, তাজউদ্দিন, শেরে বাংলা এ কে ফজলুল হকের সাথে কি করেছিল, যখন তারা ক্যাবিনেটে, মানে আওয়ামী লীগের ক্যাবিনেটের সাথে তারা ছিল না, ক্যাবিনেট থেকে বের হয়ে আসলো, আওয়ামী লীগের যোগদান তারা করেনি, তখন তাদের আন্দোলনের সম্পূর্ণ ভূমিকা মুছে দিয়েছিল, দিয়ে তাদেরকে এমনভাবে জাতির সামনে প্রেজেন্ট করেছে যে তারা এই মানে মুক্তিযুদ্ধই করেনি। সেম কাজটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। অর্থাৎ আপনি যদি তাদের সাথে সংগঠন বা রাজনৈতিক এই চিন্তার সাথে না যান, ওই প্ল্যাটফর্মে যদি আপনি যান, তাহলে আপনাকে আর তারা কখনোই ডাকবে না, তারা কখনোই বলবে না আপনি আন্দোলন করেছেন। বা এইরকম একটা প্রোগ্রাম যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে হচ্ছে, সেখানে কিসের জন্য যারা এই আন্দোলনে ভালো ভূমিকা পালন করছে তাদেরকে কিসের জন্য সবাইকে ডাকা হয়নি? ঠিক আছে, অনেকেই প্রত্যাখ্যান করতে পারে আপনার রাজনৈতিক দলের সাথে, বাট একজন মুক্তিযোদ্ধা সেও তো আওয়ামী লীগের দল না করতে পারে, বাট যখন 16ই ডিসেম্বর হয়, 26শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, তখন তো তাদেরকে ডাকা হয় বিভিন্ন প্রোগ্রামগুলোতে, তাই না? সো এই যে প্রতিহিংসার রাজনীতি, এই যে মাইনাসের রাজনীতি, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। লাস্টলি আমি যে জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করব, কেন আমি এই সংগঠন বা এই রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে আমি যুক্ত হতে চাচ্ছি না, তার একমাত্র কারণ হচ্ছে মাইনাসের রাজনীতি। এখন যারা আছে তাদের কথা খুবই পরিষ্কার, আমাকে নওগাঁর মধ্যে ওই মানুষটার প্রয়োজন এই কারণে, ওই মানুষের পিছনে অর্থনৈতিক সাপোর্ট অনেক বেশি আছে, সে আমাকে অর্থনৈতিক সাপোর্ট দিবে। দ্বিতীয় কথা, আমাকে ওই গ্রুপ বা ওই ব্যাচের ছেলেদেরকে এই কারণে প্রয়োজন, কারণ আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তারা গিয়ে আমাদের হয়ে মেরে আসবে, মাথা ফাটাই দিয়ে আসবে, গন্ডগোল করে আসবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, আমাদের গায়ে কোনো দাগ লাগবে না। আমার ওই মানুষটাকে এই কারণে নিয়ে আসতে হবে, কারণ সে থাকলে আমি সেফ, আমাদের উপরে কেউ কথা বলতে পারবে না। আমি এই জিনিসটার বিরোধিতা করেছি এবং আমি বলেছি যে দরকার নাই আমাকে মানুষকে শুধুমাত্র এই কারণেই একটা সংগঠনের মধ্যে নিয়ে আসা যে সে আমাকে সেফটি সিকিউরিটি দেবে। আরে ভাই, আপনি মানুষের প্রতি ভালোবাসা দেখান, তাদেরকে এই আশ্বাসটুকু দেন, এই বিশ্বাসটুকু দেন যে আমরা প্রত্যেকটা মুহূর্তে একসাথে থাকব। এবং জুলাই স্পিরিট, জুলাই আন্দোলন যেই কারণে হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে গিয়ে কথা বলার, এটার জন্য যতই সমস্যা হোক না কিসের জন্য, সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এসে পাশে দাঁড়াবে। তার জন্য কে আপনার হয়ে ডানপিটে স্বভাবের হবে, কে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, এই চিন্তাধারা থেকে মানুষকে টার্গেট করে করে তাদেরকে নিয়ে আসা বন্ধ করেন। এবং তারা যেটা করেছে যে এই যে তারা বলেছে যে উপজেলার যারা প্রতিনিধি আছে তাদেরকে মূল পদে নিয়ে আসা যাবে না, বা নওগাঁর মধ্যে, নওগাঁ সদরের মধ্যে অনেকেই আছে যাদেরকে মূল পদে নিয়ে আসলে তারা হয়তো বা ওইভাবে মানে জায়গা করে উঠতে পারবে না, সো এই মানুষজনগুলোকে বাদ দিতে হবে। আমি সেখানে বলেছি, যদি সাপাহার, নিয়ামতপুর, বদলগাছির কোনো একজন ব্যক্তি থাকে যার মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা আছে, যার মধ্যে ন্যায়পরায়ণতা আছে, যে এই সংগঠনটাকে অন করতে চায়, তাকে আপনারা নিয়ে আসেন, তাকে সেই জায়গাটুকু দেন। শুধুমাত্র সে উপজেলা সেই জন্য আপনাকে তাকে বাদ দেন না। আমরা ঢাকার সেন্ট্রালে কি দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে প্রাইভেট ইউনিভার্সিটিদেরকে বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র তারা প্রাইভেটের ইউনিভার্সিটি বলে। ঢাকার কেন্দ্রীয় সংগঠনগুলোতে আসলে বিভাগীয় বা জেলা শহরের প্রতিনিধি রাখা হয়নি, কারণ শুধুমাত্র তারা বিভাগীয় বা জেলা শহরে বসবাস করে সেই কারণে। এই ধরনের মাইনাসের, এই ধরনের ছোট মন মানসিকতার আচরণ থেকে বের হয়ে আসতে হবে। এই যে বিরোধিতা করা, এই জিনিসগুলোর কারণেই আজকের এই যে মানে আমার সাথে যে ঘটে যাওয়া যেই মানে বিষয়টা আছে, এই জিনিসটা হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমাকে এই কথাগুলো এখন জানানো অনেক বেশি প্রয়োজন এবং ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে, অনেক কিছু অজানা তথ্য আছে। কিসের জন্য নওগাঁতে এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান মানে সংস্কার হয়নি? কিসের জন্য এখনো পর্যন্ত বিভিন্ন প্রশাসন থেকে শুরু করে উপর মহলে দুর্নীতি একেবারে রমরমা হয়ে আছে? কেন এই সকল দুর্নীতির বিরুদ্ধে গিয়ে এই মানুষজনগুলো কথা বলে না? কিসের জন্য একটা আন্দোলনে শুধুমাত্র মানে নিজেদের মানুষদেরকেই টানতে হবে, অন্য মানুষ, অন্য সংগঠন বা অন্য মানুষদেরকে নিয়ে আসবো না? এই জিনিসগুলো কিসের জন্য হচ্ছে? কেন নওগাঁতে এখনো পর্যন্ত এই যে আন্দোলনের পরবর্তী সময়ে ছাত্রদের মাধ্যমে এমন কোনো একটা পরিবর্তন আসেনি যেটার মাধ্যমে নওগাঁর মানুষ উপকৃত হতে পারে? এগুলো কেন হচ্ছে? এর পিছনের কারণটা কি? কেন এখনো পর্যন্ত তারা চুপ? কোন সুযোগ সুবিধাগুলো তারা পাচ্ছে? কোন সুযোগ সুবিধা, কোন লোভের কারণে তারা এখনো পর্যন্ত প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা উচ্চ পর্যায়ের মানুষের সাথে তারা ভালো সম্পর্ক মেনটেন করে আছে? ভালো সম্পর্ক মেনটেন করা মানে গোলামি নয়, ভালো সম্পর্ক মেনটেন করা মানে চাটুকারিতা নয়, অন্যায়কে সাপোর্ট করা নয়। এগুলো নিয়ে কথা বলতে হবে এবং এগুলো নিয়ে যারা যখনই কথা বলছে তারা তখনই বিপদে পড়ছে, তখনই তাদের বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হতে হয়েছে। এবং সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের মতন যারা ছোটরা আছে আমরা, বিশেষ করে আমার এজে যে দুই তিনজন আছে, তাদেরকে এই যে যারা সিনিয়র, সো কল্ড সিনিয়র যারা আছে, তারা এমনভাবে তাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে যে তারা অনেক অপকর্ম করেছে, কিন্তু আমাদেরকে সামনে রেখে শুধুমাত্র নিজেদের গায়ে কাদা লাগায়নি। যেই কারণে নওগাঁতে যখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো আমাদের মতো ছোট, আমাদের মতন যারা আমার বয়সী যারা আছে তাদের দিকে ঠেলে দিয়েছে। বাট আমার উপরের বয়সীরও তো কিছু মানুষজন আছে যারা নেতৃত্ব পর্যায়ের আছে বা দিচ্ছে, এই মানুষজনগুলো কিসের জন্য তখন সামনে আসে না? কেন এই ছোটদেরকেই সামনে রাখা হয়? কি কারণে এগুলো হয়? কেন এই কাদা ছোড়াছুড়ির মধ্যে কেন এই ছোট বাচ্চাদেরকেই নিয়ে আসা হয়? এগুলো কেন হয়? এই কেনর উত্তরগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাই আমি মনে করি যে এখন সময় এসেছে আমাদেরকে আরও একবার নওগাঁর প্রয়োজনে সোচ্চার হয়ে ওঠা। কারণ নওগাঁতে আন্দোলন শুধুমাত্র 3, 4, 5 তারিখে হয়নি, আন্দোলন সেই জুলাই 7, 12 এবং 16 তারিখের পর থেকে নিয়মিতভাবে কর্মসূচি হয়ে আছে। কিসের জন্য এই আন্দোলনগুলোকে, জুলাইয়ের মাসের আন্দোলনগুলোকে এবং আগস্টের 2 তারিখের আগের আন্দোলনগুলোকে কিসের জন্য সবার সামনে নিয়ে আসা হয় না? কোন এমন ভয়, কোন এমন মানে ভয় আছে তাদের মধ্যে যে এই জিনিসগুলো নিয়ে আসলে হয়তোবা তারা মাইনাস হয়ে যাইতে পারে? যে এই সময়ের মধ্যে এমন কি কোনো মানুষ আছে যারা বৈষম্য বিরোধীতে নেতৃত্ব দিচ্ছে এবং এই নেতৃত্ব দেওয়ার পর্যায়ে এমন মানুষ আছে যে এই জুলাইয়ের মধ্যে তারা অন্য কোনো দলের ছিল, অন্য কোনো মতের ছিল, অন্য কারো হয়ে কাজ করেছে, যেই কারণে যদি এই জুলাইয়ের মাসের আন্দোলন নিয়ে কথা বলা হয় তাহলে তাদের গোপন তথ্যগুলো ফাঁস হয়ে যাইতে পারে, তাদের জুলাই আন্দোলনে তাদের ভূমিকা নিয়ে কথা উঠতে পারে। কারণ 3, 4, 5 তারিখে তো আমরা সবাই গেছি, 3, 4, 5 তারিখ মানে কোনো মানুষের নেতৃত্বে কেউ আসেনি, সেখানে সবাই অনুভব করেছে যে আমাদের নওগাঁর রাজপথে নামতে হবে, সেই কারণে তারা নেমে এসেছে। তো এই 3, 4, 5 তারিখের আন্দোলনের ক্রেডিট যদি কেউ নিতে চায়, এই ক্রেডিট কেউ পাবে না। এটা প্রত্যেকটা ওই সাধারণ মানুষের যারা রাজপথে নেমে এসেছিল। সেই কারণে এই সব চিন্তা ভাবনা করে আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। আপনি 3, 4, 5 তারিখে আন্দোলনে ছিলেন, এরপর প্রশাসনের সাথে ভালো কথাবার্তা বলেছেন, কিছু সংস্কার কাজ করেছেন, তাই বলে আপনি জুলাই আন্দোলন নওগাঁকে বিকৃত করবেন, ইতিহাসকে বিকৃত করবেন, এই জিনিসগুলো সবাই মেনে নিবে? কখনোই না। আমি মনে করি এখনো দুই, চার, পাঁচজন এরকম যোদ্ধা আছে যারা এই বিকৃতি, এই ইতিহাস বিকৃতি থেকে মানে যেন নওগাঁতে না হয় তার জন্য কথা বলবে, তার জন্য সামনে এগিয়ে আসবে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও আসবে এবং এটার জন্য কস্ট বেনিফিট যা দিতে হয় আমি দিতে প্রস্তুত আছি। এবং আমি মনে করি এখন সময় এসেছে নওগাঁর মানুষকে আরও একবার নওগাঁর স্বার্থে কথা বলা। ধন্যবাদ সবাইকে।